রোবট এমন একটি প্রযুক্তি যেটি মানুষের জীবনকে করেছে সহজ থেকে সহজতর। মানুষকে শ্রম হোক কিংবা সময় হোক, রোবট শিল্প প্রতিটি ক্ষেত্রে রাখছে অনন্য ভূমিকা। এমন কোনো স্থান বা এমন কোনো কাজ নেই যেখানে রোবটের বিচরণ নেই। ইন্দ্রিয়যুক্ত এসব রোবট ঘ্রাণ নেওয়া থেকে শুরু করে ব্রাউজিং পর্যন্ত করতে পারে অনায়াসেই। তুরস্কের কোনিয়া প্রদেশে প্রথম মানবসদৃশ রোবট কারখানা চালু হয়। একিনসফট নামের একটি সফটওয়্যার সেবাদাতা প্রতিষ্ঠান মানবসদৃশ রোবটের বড় পরিসরে উৎপাদন শুরু করেছে। এই মানবসদৃশ রোবটটি শপিং মল, থিয়েটার, বিমানবন্দর, হাসপাতাল, এমনকি বাসায় ব্যবহারের জন্য বানানো হচ্ছে। এই রোবটগুলো শুনতে, বলতে, গন্ধ নিতে ও ইন্টারনেট ব্যবহার করতে সক্ষম। একিনসফট 2009 সালে রোবোটিক্স নিয়ে গবেষণাগার চালু করে। এই রোবট প্রকল্পের জন্য প্রতিষ্ঠানটি 10 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যা বাংলাদেশি টাকায় 1 লাখ কোটি টাকার সমান। একিনসফটের রোবট কারখানাটির নাম একিন রোবোটিক্স। এটি বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট কারখানা। এটি তার নিজস্ব পুঁজিতে প্রতিষ্ঠিত, যেখানে বিশেষজ্ঞ প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের একটি দল রোবট উৎপাদনে কাজ করে যাচ্ছে। বিজ্ঞানের প্রতি তুর্কি জনগণের আগ্রহ বাড়ানোর জন্য প্রযুক্তি এবং বৈজ্ঞানিক চিন্তাভাবনার বিকাশ এবং একই সাথে দেশকে রোবোটিক প্রযুক্তির ক্ষেত্রের মাধ্যমে শীর্ষে নিয়ে যাওয়াই একিনসফট কোম্পানির মূল উদ্দেশ্য। কোম্পানি সম্প্রতি GH5 এবং ADA mini নামের দুইটি নতুন মডেল উন্মোচন করেছে। এই রোবটগুলো খুবই বন্ধুত্বপূর্ণ। এগুলোকে মূলত খাবার সার্ভ করা, অর্ডার নেওয়া, হাঁটা, কথা বলা সহ বিভিন্ন কাজের জন্য ডিজাইন করা হচ্ছে। ADA মিনিকে একটি ইস্তাম্বুল বিমানবন্দরে মোতায়েন করা হয়েছে, যেখানে এটি ভিজিটরদের চেক ইন তথ্য ও বিভিন্ন নির্দেশনা প্রদান করতে পারে। ADA GH5 প্রায় একই ধরনের সকল কাজ করতে পারে, এমনকি এটি নাচও করতে পারে। ভিডিওতে দেখা যাচ্ছে একিনের একটি রোবট পথচারীদের লিফলেট বিতরণ করছে, যদিও পথচারীদের নিজের হাতে টেনে নিতে হচ্ছে। অন্যটিতে দেখা যাচ্ছে একটি রোবট একটি রেস্তোরাঁর কাজ করছে এবং রেস্তোরাঁয় আগত মানুষদের খাবার সার্ভ করছে। একটি চীনা কারখানা 90% শ্রমিককে কাজ থেকে বের করে দিয়েছে। সেই জায়গায় কারখানাটির কাজ শুরু করা হয়েছে রোবট দিয়ে, যার ফলে কারখানাটি উৎপাদনশীলতায় 250% বৃদ্ধি এবং কারখানার বিভিন্ন কুঠির 80% হ্রাসের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। চীনের এই টেকনোলজি কোম্পানির কারখানাটি তার 650 জনের প্রায় সমস্ত কর্মীকে রোবট দিয়ে প্রতিস্থাপিত করেছে। কারখানায় এখন মাত্র 60 জন লোক কাজ করছে। এখন 60টি রোবট রয়েছে যা 10টি উৎপাদন লাইনে 24 ঘন্টা কাজ করে। ভবিষ্যতে কর্মীর সংখ্যাটাও 20-এর নিচে নেমে আসবে।
বর্তমানে চীনের বিভিন্ন কারখানা রোবট দখল করে নিচ্ছে। ই-কমার্সের দ্রুত বৃদ্ধির ফলে কারখানার মালিকরা মানুষের বদলে রোবটকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। এসব কারখানায় রোবট পরিবহন, হ্যান্ডেলিং, বাছাই এবং স্টোরেজের মতো কাজের জন্য ব্যবহৃত হয়। ফলে যেমন সময় নষ্ট হচ্ছে না, একইভাবে উৎপাদনও বেড়ে যাচ্ছে অনেক গুণ। ইউরোপের বৃহত্তম রোবোটিক্স পার্সেল রেডি করার কারখানা তুর্কিতে রয়েছে, যেটি মূলত রোবট দিয়ে নিয়ন্ত্রিত। তুর্কি পার্সেল বিতরণ এবং কুরিয়ার সার্ভিস সংস্থা কুরিয়েন্ট তুরস্কে একটি নতুন অটোমেটিক পার্সেল বাছাই ব্যবস্থাপনার ফ্যাক্টরি চালু করেছে। এই রোবোটিক সিস্টেমের নির্ভরযোগ্যতা খুবই আকর্ষণীয়। এটি এমন একটি সিস্টেম যা 99.9% নির্ভুলতা হারে প্রতি ঘন্টায় 45,000টি আইটেম রেডি করতে পারে। এখানকার রোবটগুলো 10 কেজি পর্যন্ত লোড নিতে পারে। পার্সেল প্যাকেজিংয়ের পর রোবটগুলো প্যাকেজের শিপিং লেভেলটিও অটোমেটিকভাবে স্ক্যান করে। রোবটগুলো ডেলিভারির তথ্য প্রিন্ট করে এবং পার্সেলের সাথে সংযুক্ত করে দেয়, যার ফলে পণ্য ডেলিভারির ক্ষেত্রে নির্ভুলতার হার অনেক কমে যায়। এগুলো 5 মিনিটের চার্জে 4 ঘন্টা কাজ করতে সক্ষম, ফলে এটি শ্রম খরচ বাঁচায়। অদ্ভুত ভবিষ্যতে মানুষ তাদের কাজ হারাবে, আর সেই জায়গা দখল করে নিবে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট।